তুমি না খুব দুষ্টু।
ওয়েটার,
কেমন আছো রীতি? কি হলো, কথা বলছো না কেন? তুমি কি কাল রাতের জন্য এখনো আমার উপর রাগ করে আছো?
এটা কে রীতি?
ওই আমাদের পাড়াতেই বাড়ি।
কেন মিথ্যা বলছো রীতি? বলে দাও আমি তোমার বয়ফ্রেন্ড।
এসব কি বলছে রীতি? ও কি সত্যি তোমার বয়ফ্রেন্ড?
এই জানোয়ার, তুই আমার বিয়ে ভাঙতে এসেছিস? দে ভেঙে দে আমার বিয়ে। তোকে ভালোবাসি আমার জীবনের সব থেকে বড় ভুল ছিল। অমানুষ কোথাকার।
আরে আরে রীতি, এ কি করছো? ছাড়ো, এটা পাবলিক প্লেস, চলো।
গাড়ি থামাও, গাড়ি থামাও। কি হলো, শুনতে পাচ্ছ না? গাড়ি থামাও। একটা কথা জিজ্ঞেস করব,
হ্যাঁ করো।
তুমি আমাকে কতটা বিশ্বাস করো?
করতাম।
ও করতে, তার মানে এখন আর করো না, তাই তো? আসলে কি জানো তো, এই পনেরো ষোলো বছর বয়সটা না অনেক খারাপ। কোনটা ভুল কোনটা ঠিক বোঝার কোনো ক্ষমতাই থাকে না। কেউ একটু মিষ্টি করে কথা বললেই মনটা তার প্রেমে পড়ে যায়। ঠিক এই ভুলটাই দু বছর আগে আমিও করেছিলাম। পরে জানতে পারি ওই মানুষটার চরিত্রই খারাপ, ওর আরো তিন চারটে গার্লফ্রেন্ড আছে। সেটা জানার পর থেকে ওকে আমি ঘেন্না করে ওর সাথে কোনো সম্পর্কও রাখিনি। এইসব কথা তোমাকে বলছি কেন? তুমি কোনো চিন্তা করো না, আমি বাড়ি গিয়ে বিয়েটা ভেঙে দেব। তোমাকে কোনো দোষ নিতে হবে না, তুমি যাও, আমি টোটো ধরে বাড়ি চলে যাব।
টোটোয় করে বাড়ি গেলে তোমার স্বামীর দুর্নাম হবে না? শাশুড়ি মা বলবে জামাই এসে মেয়েকে নিয়ে গেল, মেয়ে টোটোয় করে আসছে কেনে? তখন আমি কি জবাব দেব? উঠে বসো।
এত কিছু জানার পরেও তুমি আমাকে বিয়ে করবে?
ধুর পাগলি, মন থেকে তো বউ হিসেবে সেই দিনে মেনে নিয়েছি যেদিন তোমায় প্রথম দেখেছি। এখন শুধু লোক দেখানো বিয়েটা বাকি।
কিন্তু
কি কিন্তু? মানুষের মুখ মিথ্যা বলতে পারে, কিন্তু চোখ কখনো মিথ্যা বলে না। উঠে বসো।
টনি, থুবড়ে খাওয়ার জন্য বসবে না?
বসবো, বন্ধুরা আসুক। তুমি কখন বসবা?
আমি তো এখনো গোসলই করিনি। ভাবিরা আসুক, গোসল করে দেবে, তারপরে বসবো। জানো, এখন আমার কাছে সবকিছু স্বপ্নের মতো মনে হচ্ছে যে তোমার মতো এত ভালো মানুষ আমার জীবন সঙ্গী হিসেবে পাবো।
ধুর পাগলি, শুধু আজকে রাতটাই তো, তারপরেই তো তুমি আমার।
এই একটু দাঁড়াও তো, একটা আননোন নাম্বার থেকে কে যেন বারবার ফোন করছে। ফোনটা একবার ধরি।
আচ্ছা ঠিক আছে, রাখলাম।
হ্যালো হ্যালো হ্যালো,
আমি তোমার মতো ভালো মেয়েকে কষ্ট দিয়েছি, আমি খুব খারাপ, আমি পাপী, তুমি আমাকে সাজা দাও।
আরে আরে, তুমি এভাবে কান্না করছো কেন?
আমি জানি তোমাকে যে অন্যায় আমি করেছি ক্ষমা যোগ্যতা আমার নাই, তবু আমি তোমাকে শেষবারের মতো ক্ষমা চাচ্ছি, তুমি আমার ক্ষমা করে দাও না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি, আর কেঁদো না।
সত্যি তোমার মনটা অনেক বড়, ভালো থেকো। আমি মনে হয় কাল সকালে সূর্য দেখতে পাবো না, যদি সময় পাও তাহলে একবার শেষ দেখাটা দেখেছো।
এসব কি আবল তাবল বকছো? কি হয়েছে তোমার?
কিছু না, শেষবার মতো তোমার চাঁদ মুখটা একবার দেখতে চাই। তুমি আসবে? প্লিজ না করো না। আমি জানি আজকে তোমার তোমরা কালকে বিয়ে, তোমার এই সুখী জীবনে আমি কোনোদিনও পা রাখবো না। শুধু শেষবারের মতো তোমার মুখটা একবার দেখতে চাই। শুধু এক মিনিটের জন্য পুরোনো বটগাছ তলায় আসো না প্লিজ। কি হলো, আসবে?
ঠিক আছে দেখছি।
হ্যাঁ দেখছি না। হ্যাঁ তুমি যদি কুড়ি মিনিটের মধ্যে না আসো হ্যাঁ তাহলে বিষ খেয়ে হ্যাঁ গাছের নিচে শেষ নিঃশ্বাস ত্যাগ করবো।
না না, তুমি এরকমটা করবে না, আমি আসছি।
সত্যি রে দোস্ত, মানতেই হবে তো ট্যালেন্ট আছে। আমার তরফ থেকে একটা বিগ থামস আপ।
মাল ফাঁদে পড়ে গেছ, পাঁচ মিনিট অপেক্ষা কর, আসলে বুঝলি।
এলে দোস্ত মেরি দে, এনার্জি বাড়বে।
বলো।
আমি ভাবতে পারিনি জানো তুমি আমার কথায় চলে আসবে। চলো আমরা অনেক দূরে পালিয়ে যাই।
আচ্ছা, তুই না একটু আগে আমার কাছে ক্ষমা চাইছিলি? তোর কথা মতো আমার এখানে আসাই ভুল হয়েছে। ছি!
কোথায় যাচ্ছে সুন্দরী? এখানে আসাটা সহজ, কিন্তু ফিরে যাওয়া না।
ধর ওকে, ও আগে আমার হবে, তারপর অন্য কারো।
ছি, তোরা এত নিচ! ছাড় আমাকে, ছাড়! এই জানোয়ারের বাচ্চারা, ছাড় আমাকে!
মুখটা চেপে ধর, মুখটা চেপে ধর।
বিবাহ পার্ট ওয়ান আপলোড করা হয়ে গেছে, আপনারা যদি সময় থাকে তাহলে অবশ্যই দেখে আসতে পারেন। বিবাহ পার্ট টু কবে আসছে এবং কখন আসছে সব কিছু বিস্তারিত তথ্য এই ভিডিওটা আমি জানিয়ে দেবো। এর জন্য আপনাদের প্রথম থেকে কন্টিনিউ শেষ পর্যন্ত এই ভিডিওতে থাকতে হবে। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভিডিওর মাঝে বা শেষে বিবাহ পার্ট টু কবে কখন কোথায় রিলিজ হবে তা বিস্তারিত আমি জানিয়ে দেবো, তাই এই ভিডিওটা স্কিপ করা ভুল আপনারা করবেন না। তাই বেশি সময় নষ্ট না করে শুরু করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সদস্য হতে ভুলবেন না এবং ভিডিও শেষে ভিডিওটা কেমন লাগলো তা একদম জানাতে ভুলবেন না। তাই আমি আবারও বলছি, বিবাহ পার্ট ওয়ান আপলোড করা হয়ে গেছে, আপনারা যদি সময় থাকে তাহলে অবশ্যই দেখে আসতে পারেন। বিবাহ পার্ট টু কবে আসছে এবং কখন আসছে সব কিছু বিস্তারিত তথ্য এই ভিডিওটা আমি জানিয়ে দেবো। এর জন্য আপনাদের প্রথম থেকে কন্টিনিউ শেষ পর্যন্ত এই ভিডিওতে থাকতে হবে। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভিডিওর মাঝে বা শেষে বিবাহ পার্ট টু কবে কখন কোথায় রিলিজ হবে তা বিস্তারিত আমি জানিয়ে দেবো, তাই এই ভিডিওটা স্কিপ করা ভুল আপনারা করবেন না। তাই বেশি সময় নষ্ট না করে শুরু করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সদস্য হতে ভুলবেন না এবং ভিডিও শেষে ভিডিওটা কেমন লাগলো তা একদম জানাতে ভুলবেন না। তাই আমি আবারও বলছি, বিবাহ পার্ট ওয়ান আপলোড করা হয়ে গেছে, আপনারা যদি সময় থাকে তাহলে অবশ্যই দেখে আসতে পারেন। বিবাহ পার্ট টু কবে আসছে এবং কখন আসছে সব কিছু বিস্তারিত তথ্য এই ভিডিওটা আমি জানিয়ে দেবো। এর জন্য আপনাদের প্রথম থেকে কন্টিনিউ শেষ পর্যন্ত এই ভিডিওতে থাকতে হবে। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভিডিওর মাঝে বা শেষে বিবাহ পার্ট টু কবে কখন কোথায় রিলিজ হবে তা বিস্তারিত আমি জানিয়ে দেবো, তাই এই ভিডিওটা স্কিপ করা ভুল আপনারা করবেন না। তাই বেশি সময় নষ্ট না করে শুরু করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সদস্য হতে ভুলবেন না এবং ভিডিও শেষে ভিডিওটা কেমন লাগলো তা একদম জানাতে ভুলবেন না। তাই আমি আবারও বলছি, বিবাহ পার্ট ওয়ান আপলোড করা হয়ে গেছে, আপনারা যদি সময় থাকে তাহলে অবশ্যই দেখে আসতে পারেন। বিবাহ পার্ট টু কবে আসছে এবং কখন আসছে সব কিছু বিস্তারিত তথ্য এই ভিডিওটা আমি জানিয়ে দেবো। এর জন্য আপনাদের প্রথম থেকে কন্টিনিউ শেষ পর্যন্ত এই ভিডিওতে থাকতে হবে। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভিডিওর মাঝে বা শেষে বিবাহ পার্ট টু কবে কখন কোথায় রিলিজ হবে তা বিস্তারিত আমি জানিয়ে দেবো, তাই এই ভিডিওটা স্কিপ করা ভুল আপনারা করবেন না। তাই বেশি সময় নষ্ট না করে শুরু করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সদস্য হতে ভুলবেন না এবং ভিডিও শেষে ভিডিওটা কেমন লাগলো তা একদম জানাতে ভুলবেন না। তাই আমি আবারও বলছি, বিবাহ পার্ট ওয়ান আপলোড করা হয়ে গেছে, আপনারা যদি সময় থাকে তাহলে অবশ্যই দেখে আসতে পারেন। বিবাহ পার্ট টু কবে আসছে এবং কখন আসছে সব কিছু বিস্তারিত তথ্য এই ভিডিওটা আমি জানিয়ে দেবো। এর জন্য আপনাদের প্রথম থেকে কন্টিনিউ শেষ পর্যন্ত এই ভিডিওতে থাকতে হবে। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভিডিওর মাঝে বা শেষে বিবাহ পার্ট টু কবে কখন কোথায় রিলিজ হবে তা বিস্তারিত আমি জানিয়ে দেবো, তাই এই ভিডিওটা স্কিপ করা ভুল আপনারা করবেন না। তাই বেশি সময় নষ্ট না করে শুরু করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সদস্য হতে ভুলবেন না এবং ভিডিও শেষে ভিডিওটা কেমন লাগলো তা একদম জানাতে ভুলবেন না। বিবাহ পার্ট টু এই সপ্তাহে বা তার পরের সপ্তাহে রিলিজ হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। বিবাহ পার্ট ওয়ান আপলোড করা হয়ে গেছে, আপনারা যদি সময় থাকে তাহলে অবশ্যই দেখে আসতে পারেন। বিবাহ পার্ট টু কবে আসছে এবং কখন আসছে সব কিছু বিস্তারিত তথ্য এই ভিডিওটা আমি জানিয়ে দেবো। এর জন্য আপনাদের প্রথম থেকে কন্টিনিউ শেষ পর্যন্ত এই ভিডিওতে থাকতে হবে। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভিডিওর মাঝে বা শেষে বিবাহ পার্ট টু কবে কখন কোথায় রিলিজ হবে তা বিস্তারিত আমি জানিয়ে দেবো, তাই এই ভিডিওটা স্কিপ করা ভুল আপনারা করবেন না। তাই বেশি সময় নষ্ট না করে শুরু করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সদস্য হতে ভুলবেন না এবং ভিডিও শেষে ভিডিওটা কেমন লাগলো তা একদম জানাতে ভুলবেন না। তাই আমি আবারও বলছি।